গাংবাড়ি কালী মন্দির অনেক বড় কালী মায়ের পূজা হয় এখানে। এগারো হাত কালী মায়ের পূজা হয়, প্রচুর ভক্তবৃন্দ আসে দূর দূরান্ত থেকে। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি চলে এসেছি কোথায় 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 ঘুরবো সেগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তো সাথে থাকুন, দেখতে থাকুন। আজকে কালী পুজো হচ্ছে আর কি, যদিও ভিডিওটা অনেক আগে, তো এই দি দি করে দেয়া হয়নি, তো আজকে দিচ্ছি আর কি আপনাদের জন্য, যে আমি দেখেছি আর আপনাদের দেখাবো না সেটা তো হয় না, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন, দর্শন করুন, কালী পূজা হচ্ছে আমাদের মন্দিরে। তো পূজা করছেন আমার মামা, দেখেন মামা মামি দুজনেই বসে আছেন। এই যে দেখুন মায়ের মূর্তিটা কত সুন্দর, মা অনেক জাগ্রত আমাদের এই কালী মন্দিরটা। তো এখানে মায়ের পূজা হচ্ছে, দেখুন খুব ধুমধাম করে পূজা হচ্ছে। তো তারপরে চলে আসছে আরেকটি মন্দিরে, গাংবাড়ি কালী মন্দির, অনেক বড় কালী মায়ের পূজা হয় এখানে, এগারো হাত কালী মায়ের পূজা হয়, প্রচুর ভক্তবৃন্দ আসে দূর দূরান্ত থেকে। তো এখানে আবার ভাগবত অনুষ্ঠানের আয়োজন হয়েছে, দেখুন এখানে ভাগবত হচ্ছে, তো প্রচুর ভক্তবৃন্দ হয়েছে, সবাই বসে বসে শ্রবণ করছেন। হ্যাঁ, এই যে দেখুন চারিদিকটা দেখাচ্ছি যে কত ভক্ত এসেছে, দেখুন তিল পরিমাণ ঠাঁই নাই এখানে, চারিদিকে সবাই বসে আছে অধীর আগ্রহে, সবাই শ্রবণ করছেন, ভাগবত পাঠ হচ্ছে এখানে। সত্যি খুবই একটা আনন্দদায়ক মুহূর্ত, সত্যি খুবই ভালো লাগে যদি কোনো জায়গায় ধর্মীয় অনুষ্ঠান হয়, বিশেষ বিশেষ মানে অনুষ্ঠানের সময়, যদিও প্রতিদিন করা সম্ভব না, তারপরেও বিশেষ বিশেষ অনুষ্ঠানের সময় এগুলো হয়, তখন খুবই ভালো লাগে। এই যে দেখুন মাকে একটু দর্শন করুন, দেখুন কত সুন্দরভাবে এখানে মায়ের পূজা করা হয়। আর মায়ের মূর্তিটি সেই এগারো হাত, অনেক বড়, মানে আশেপাশে এত বড় মায়ের পূজা খুব কমই হয়ে থাকে। এই যে দেখুন, তো সবাই আসে অনেক দূর দূরান্ত থেকে মাকে দর্শন করতে আসে, মানুষের মনোবাসনাও পূর্ণ হয় এখানে। তারপরে এই যে দেখুন এখানে ক্যানেল দেখতে পাচ্ছেন, এখানে সব প্রতিমা বিসর্জন হয়। দেখুন ক্যানেলের পরিবেশটাও কত সুন্দরভাবে গাছ পর্যন্ত লাইটিং ডেকোরেশন করা হয়েছে। তো চারিদিকটা খুবই ভালো লাগলো, একবারে সম্পূর্ণটা ঘুরিয়ে দেখালাম আপনাদেরকে, আমিও একটু দেখে গেলাম, তো খুব ভালো লাগলো। এই যে দেখুন কত সুন্দরভাবে পূজা চলছে।